হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Diary te ghor konnaর আরো একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ রান্না করব থাই স্যুপ, কিন্তু থাই স্যুপের জন্য যে চিলি সস লাগে সেটি বাসায় ছিল না, তাই চিলি সস তৈরি করার জন্য উপকরণ সংগ্রহ করেছি। স্যুপের জন্য আমি কিছু চিংড়ি মাছ, মাশরুম এবং মুরগির মাংস রেখে আমি চুলায় পাত্র দিয়ে নিয়েছি, কিন্তু চুলা এখনই জ্বালাবো না। চুলা না জ্বালিয়ে কেটে রাখা মাংসগুলো আমি পাত্রে নিয়ে নিচ্ছি। মাশরুমগুলো এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, এখন আমি কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের ডিভেইনগুলো আমি আগে থেকে বের করে পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দিব লেমন গ্রাস। লেমন গ্রাস গুলোই হচ্ছে থাই স্যুপের প্রধান উপকরণ। এগুলো আমি দুই ইঞ্চি করে কেটে নিয়েছি। দুই টেবিল চামচ লেমন জুস ব্যবহার করছি। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস। চিনি ব্যবহার করছি দুই টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো সস। দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। স্লাইস করা আদা দিচ্ছি, আমি একটু বেশি দিয়েছি, আপনারা কমও দিতে পারেন। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। দিয়ে দিচ্ছি তিনটা মুরগির ডিমের কুসুম। আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন, তবে শুধু কুসুমই দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করছি। দুই টেবিল চামচ চিলি সস দিচ্ছি। এটি আমি ঘরেই তৈরি করেছি, সেই রেসিপিটা অন্য কোনো দিন দেখিয়ে দিব। সব উপকরণ দেওয়া শেষ, এইগুলোকে এবার ভালোভাবে মেখে নিতে হবে। আমি হাত ভালো করে ধুয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে গ্লোভস ব্যবহার করতে পারেন। মাখা হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করব এক লিটার পানি। আপনারা কয়জনের জন্য স্যুপ তৈরি করবেন সেটি হিসাব করে পানিটা দিবেন। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। বলে রাখি, লেমন গ্রাস এবং আদাটা থাই স্যুপের মূল ফ্লেভারটা আনবে, কারণ এটিই হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস। বাকি সসগুলো এবং ডিমের কুসুমের মাধ্যমে স্যুপের স্বাদ এবং রংটা আসবে। আর সবাই জানেন কর্নফ্লাওয়ার এটার ঘনত্ব আনবে।
বাকি রইল মুরগির মাংস, চিংড়ি এবং মাশরুম। এগুলো স্যুপের টপিংস হিসাবে কাজ করে। স্যুপে বলক আসা শুরু করেছে। এইবার কিছু গ্রিন বিনস আমি কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছু কাঁচামরিচও দিতে পারেন, তবে এভাবে কাটবেন না, শুধু মাথা ভেঙে দিয়ে দিলেই ভালো একটা ফ্লেভার পাবেন। কুচি করে এভাবে কেটে দিলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। স্যুপটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্যুপের বলক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঠিক হয়েছে। স্যুপটা রেডি, এবার পরিবেশনের পালা। সার্ভিং এর আগে চিলি ভিনেগার তৈরি করে নিব। তার জন্য আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং কুচি করে রাখা দুটি কাঁচামরিচ অ্যাড করেছি। এবার হাফ চা চামচ সয়া সস অ্যাড করলেই তৈরি হয়ে গেল চিলি ভিনেগার ওয়াটার। স্যুপের রং, টেক্সচার এবং স্বাদ একদম পারফেক্ট হয়েছে। বিশ্বাস হচ্ছে না, তাই তো? আমার কথা একদমই বিশ্বাস করতে হবে না। আপনারা বাসায় এভাবেই ট্রাই করে দেখবেন, কোনো স্বাদের কমতি হবে না ইনশাল্লাহ। আমার ছোট্ট পুকুটা স্যুপের জন্য অপেক্ষা করছে, তাকে এবার আমি সার্ভ করে দেই। এই সুযোগে আপনারা ভিডিওটি শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিও কেমন লাগলো। এবার তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।